অনেকদিন পর আজ নবরত্ন সবজি রান্না করলাম, সারা মাসের খাবার ফ্রিজে রেখে দিলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে সকালবেলা বিছানা গুছিয়ে নিয়েছি। আজকে সকালবেলা থেকে একদমই রান্নাবান্না করতে লাগেনি, কেননা জয়িতা স্কুল যায়নি, আজকে ছুটি করেছে, তাই জন্য ঘরেই আছে। আর আমি বিছানা গুছিয়ে তারপর রান্নায় যাবো। তো ওকে সকালবেলায় বলছি পড়তে, পড়তে বসছে না, স্কুল ছুটি করেছে, ঘরে এমনি আছে। ছুটি নয় কিন্তু ও যায়নি আজকে, ঘরে রয়ে গেছে। তো ভাবলাম আমি আর রান্নাবান্না কিছু করার নেই। আর গোগো কলেজে যাবে, একটু বেলাতে যাবে, তো তাই সকালবেলাটা রান্না করতে লাগেনি। আমার একদিকে রেহাই, যেদিনকে সকালবেলা রান্না করতে লাগে সেদিনকে তাড়াহুড়ো করে আগে রান্নাঘরে ঢুকে ওকে টিফিন করে দিয়ে তারপরে বাদ বাকি কাজকর্ম সারবো। আজকে একদম মানে এখন বাজে আটটা, রান্নাঘরে এখনও ঢুকিনি। যাই হোক, বিছানা গুছিয়ে নিয়ে তারপরে আজকে অনেক কিছু রান্না করার ইচ্ছা আছে, দেখি। তো হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, এদিকে চাল ধুয়ে তুলে দিলাম। চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর ধুয়ে এখন দিয়ে দিলাম। নবরত্ন সবজি করব অনেক দিন পর, তো যত রকমের সবজি আছে সব বানিয়ে নিয়েছি, পনির, ছোলা সব আছে। আর ছোলাটাকে রাতেই ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাও দিয়ে দেবো। আর একটু সুইট কর্ন দেবো, আর বেবি কর্ন হলে ভালো হতো, সুইট কর্ন আছে সেটাই দেবো। সবার প্রথমে পাঁচ ফোড়ন দিলাম। আর প্রথমে পটলটা ভেজে নিই। কোনো সবজিতে যদি পটল দেওয়া হয় তো সেটা আগে ভেজে নিলে তরকারি আলাদা রকম টেস্ট হয়, তারপরে বাদবাকি সমস্ত সবজি দেওয়া ভালো। তো সবার প্রথমে পটলটাই ভেজে নিয়েছি।
এখন একটু কাঁচা ছোলা দিচ্ছি, কাঁচা ছোলাটা না দিলেও চলে, ভেজানো ছিল তো সেটাও দিয়ে দিলাম। আদা বাটা আর একটু হিং দিয়ে দেবো, ব্যাস এটা এরই মশলা। একটু জল দিয়ে মশলাটাকে সবজির সাথে ভাজা ভাজা করে নেবো, তারপর জল ঢেলে দেবো। একটু ফোটার পর এখন দিয়ে দিচ্ছি পনির। পনিরগুলো কিন্তু ভাজিনি, কাঁচাই দিচ্ছি ছোটো ছোটো টুকরো করে। ব্যাস ল্যাপটা সাপটা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। দুধ কিন্তু তরকারির মধ্যে ইউজ করা যায় না, দুধের বদলে এই ক্রিম ব্যবহার করা যাবে বা দুধের সর ইউজ করতে হয়। যেসব খাবারে নুন দেওয়া থাকে সেই সব খাবারে কিন্তু দুধ ইউজ করা যায় না, এটা শাস্ত্রেই আছে।
যাই হোক, ওটা একটু মিষ্টি দিয়ে তারপরে মাখা মাখা হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়েছি। আর এখানে করছি পোস্ত, করছি কাঁকরোল আর আলুর, কালো জিরে ফোড়ন দিয়ে একটু নারকোলও দিয়েছিলাম আর একটু পোস্ত বেটে আর দিয়ে দিয়েছিলাম। হয়ে গেছে দুটোই সবজি। আর একটু ডালও করে নিয়েছিলাম, মটর ডাল টমেটো দিয়ে সাঁতলানো। তো সব কিছু রান্নাবান্না হয়ে যাওয়ার পর এখন ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নিচ্ছি। আম আর শসা সেগুলো বানিয়ে নিয়েছি। এখন এই যে নবরত্ন সবজিটা দিয়েছি, এরকম মাখা মাখা হয়েছে। এরকম সবজি কিন্তু মানে পরোটা, লুচি আর রুটি আর অন্ন সব কিছু দিয়ে বেশ ভালো লাগে। আর বাজারে এই সবজি অনেক দাম হয়। নবরত্ন সবজি একবার খেয়েছিলাম, সেটা যখন ভক্তিপথে আসেনি তখন। যাই হোক, ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে। এখন নিচে নিয়ে যাবো, প্রসাদ পাবো। মানে রাস্তায় রুটি ফুটি কিনলে বা ঘুরতে গেলে তো তখন এই সবজিগুলো বিক্রি হয়, তো তাতে কিন্তু বেবিকর্ন দেওয়া থাকে। বেবিকর্ন তো ছিল না, তাই সুইট কর্ন দিয়েছিলাম। যাই হোক, এখন আবার বৃষ্টি পড়ছে দুপুরবেলা, আর এটা ভিজে ভিজে না আমি সবে ঘর মুছেছি।
তাই ভিজে লাগছে। আর মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর রান্নাঘরটাও আমি পরিষ্কার করে নিলাম, বাসনপত্র মেজে আর গুছিয়ে গাছিয়ে নিলাম। এই বৃষ্টিতে ভিজে ভিজে প্রভুজি এক গাদা বাজ মানে আনা সব কিছু নিয়ে এসছে। কী কী নিয়ে এসছে তোমাদের একটু দেখাই। আর যা নিয়ে এসছে সারা মাসে ফ্রিজে রাখার মতো এত মিষ্টি নিয়ে এসছে, পনির নিয়ে এসছে অনেক, আর দইও নিয়ে এসছে। তো এগুলো সব ফ্রিজ ভর্তি করে রেখে দেবো। এত পনির নিয়ে এসছে, তো পনিরগুলো মানে এক মাস হয়ে যাবে। আর এখন ভগবানকে একটু মিষ্টিও সেবা দেবো। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী মিষ্টি নিয়ে এসছে। এই মিষ্টিটা জানোই অনেকেরই প্রিয়, ছানার থাকে, কী বেশ বলে আমি জানি না। এটা হচ্ছে দানাদার, দানাদারটাও ভালো লাগে। আর যে দোকান থেকে নিয়ে এসে সেই দোকানে মিষ্টিগুলো খুব মানে টাটকা পাওয়া যায়, সুন্দরও। আর বোঁদে নিয়ে এসছে। তো যাই হোক, আমি আবার মিষ্টিগুলো গুছিয়ে রাখছি, একটা কন্টেনারের মধ্যে রাখছি, কেননা প্যাকেটের মধ্যে রাখলে রসে আবার ফ্রিজে রাখবো তো সব মানে প্যাকেটগুলো ভিজে যায়।
আর বোঁদেটা আলাদা জায়গায় রাখবো, কেননা ওটা আবার কালারিং আছে, তো ওটা ওর সাথে রাখা যাবে না। আর রাত্রিবেলা ভগবানকে রুটি দিয়ে সেবা দেবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো। হরে কৃষ্ণ।